মুহাররাম মাসের যে মর্যাদা, খাস করে আশুরার দিনের মর্যাদা, সেই মর্যাদাটা বেশি প্রকাশ পেয়েছে এই থেকে যে মুসা আলাইহিস সালাম জয়ী হয়েছিলেন সেই তারিখে। ফেরাউন এত বড় বাদশাহ মিশরে, এত বড় বাদশাহ, এত সেনা সৈন্য, কোনো কিছু কাজে এলো না। আল্লাহর বিরোধিতা যে করবে, আল্লাহর সঙ্গে যে যুদ্ধ ঘোষণা করবে, সে ছাড় পাবে না, সে ধ্বংস হবেই হবে। ফেরাউন ধ্বংস হয়ে গেল। মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে যারাই দাঁড়িয়েছে ধ্বংস হয়েছে। কারুন ধ্বংস হয়ে গেছে। মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই ছিল কারুন, তাওরাত পড়তে পারতো ভালো, কিন্তু দেখলো যে আল্লাহ তাআলা মুসাকে আল্লাহ মনোনীত করলেন, নবী হিসাবে গ্রহণ করলেন, হারুনকেও আল্লাহ তাআলা নবী হিসাবে গ্রহণ করলেন, কিন্তু কারুন কিছু মর্যাদা পেল না। তাতে সে হিংসা করে মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে অবস্থান করল। মুসা আলাইহিস সালাম যে শরীয়ত, যে ধর্ম, যে শিক্ষা আল্লাহর কাছ থেকে নিয়ে এসেছিলেন, তার বিরুদ্ধে আচরণ করতে শুরু করলো। অনেক রকম বিরুদ্ধে আচরণ করেছে, সেগুলো বলছি না। তো তাই মুসা আলাইহিস সালাম বদদুয়া করলেন, আল্লাহ তাআলা মাটিকে পাওয়ার দিলেন যে মুসা যেটা বলবে সেটাই করবে। তো মুসা আলাইহিস সালাম মাটিকে বললেন যে হে মাটি, তুমি এই কারুনকে তোমার পেটে ঢুকিয়ে নাও জীবিত অবস্থায়। সুতরাং সে মাটিতে ঢুকতে থাক। এইভাবে তাকে ধ্বংস করা হলো। কেউ যেন না মনে করে যে কারুনকে এই জন্য ধ্বংস করা হলো যে কারুনের যে এইসব মাল আছে, সেই সম্পত্তি মুসা হয়তো নিয়ে নিবে, তার জন্য হয়তো কারুনকে ধ্বংস করিয়ে দিল। মুসা আলাইহিস সালাম আবার মাটিকে হুকুম দিলেন যে হে মাটি, কারুনের যত সাই সম্পত্তি আছে সোনা দানা সবকে তুমি পেটের মধ্যে ঢুকিয়ে নাও, তার একটি পয়সা যেন কেউ না নিতে পারে। আল্লাহ তাআলার হুকুমে সব ঢুকে গেল। তো এখানে বলার উদ্দেশ্য হলো যে যারা জালেম, যারা কুকর্ম করবে, যারা অন্যায় অত্যাচার করবে, ওরাকে আল্লাহ কিছুদিন ছাড় দিয়ে থাকে, মনে যেন না করে যে সে পাওয়ারফুল হয়ে গেছে, ও একদিন শেষ হয়ে যাবে। সুতরাং আমরা কোরআন হাদিসকে মেনে চলবো, জুলুম, অন্যায়, অত্যাচার, অবিচার, অনাচার থেকে দূরে থাকবো, আল্লাহ তাআলার শরীয়ত প্রচার করব, আল্লাহর শরীয়ত মেনে চলবো, নিজের সন্তান সন্ততিকে আল্লাহর শরীয়তের আলোকে মানুষ করব। এটাই হচ্ছে আমাদের কর্তব্য। এখন আমাদের কি কি কর্তব্য এটা সংক্ষেপে জানিয়ে দিই। এক নম্বর হলো তাওহীদ প্রতিষ্ঠিত করা। এক নম্বর আল্লাহর তাওহীদ প্রতিষ্ঠিত করা। শিরক, কুফরি, কুসংস্কার এগুলো বর্জন করা। এই যে তাবিজ লটকানো, আল্লাহকে বাদ দিয়ে অন্যের কসম খাওয়া, এগুলো বাদ দিবেন সব, এগুলো জায়েজ নয়। তাবিজ কেউ দেখবেন এখানে লটকালছে, কেউ তক্তি লটকালছে, কেউ এখানে বাঁধছে, কেউ এখানে বাঁধছে, কেউ বালিশের নিচে দিচ্ছে, কেউ কোমরে লুকিয়ে রাখছে, এগুলো সব জায়েজ নয়। কেউ তাবিজ লটকাচ্ছে, কেউ ধাগা লটকাচ্ছে। কিন্তু দুঃখের বিষয়, আমার মতন ওই দাঁড়িয়েওয়ালা টুপিওয়ালা মসজিদে বসে বসে ওই দাঁড়িয়ে ওই সুতাতে ফু দিয়ে বলছে যাও এটা লটকাও গা, ওগুলোও জায়েজ নয়, ওগুলাও শিরক হয়ে যাবে, ওগুলো বর্জন করবেন, ওগুলো জায়েজ নয় কোনো মতে। যদিও কোনো মুলবি সাহেব দিয়ে থাকেন বা কোনো পীর দরবেশ দিয়ে থাকেন, ওগুলো কখনোই গ্রহণ করবেন না। হ্যাঁ, কোরআন হাদিস অনুসারে নিজের ট্রিটমেন্ট করবেন, সূরা দুয়া বলে হাতে ফু দিয়ে হাতটা শরীরে ফিরিয়ে নেবেন, যেমন কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন এটা শুইবার সময় রাত্রে। আর ওইসব শিরক, কুফরি, কুসংস্কার এগুলো গ্রহণ করবেন না, এক নম্বর বিষয়। তাওহীদ প্রতিষ্ঠিত করবেন। তিন নম্বর বিষয় হচ্ছে আল্লাহর জন্য সজাগ ও সচেতন থাকবেন যে আল্লাহর যেন আমরা নাফরমান না হয়ে যাই কোনো সময়। চার নম্বর বিষয়, ঐক্য বজায় রাখবেন, মুসলমান মুসলমানকে ভালোবাসবেন, মারামারি করবেন না, দ্বন্দ্ব ঝগড়া করবেন না, কেন এটা ইসলামের শিক্ষা। পাঁচ নম্বর বিষয় হলো যে নিজের পরিবার পরিজনের আর সমাজের যত পারবেন উপকার করে যাবেন, সেবা করে যাবেন, খিদমত করে যাবেন আপনার সাধ্য মোতাবেক। আর ইসলামের পরিপন্থী যত পথ আছে সব পথকে আপনারা বর্জন করবেন। আর আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের মনের সকলের আশা আকাঙ্ক্ষা পূরণ করুন। কেউ যদি অসুস্থ থাকে আল্লাহ তাকে আরোগ্য দান করুন, কেউ যদি ঋণী থাকে আল্লাহ তাকে ঋণ মুক্ত হওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন। যারা জিহাদে রত আছে আল্লাহর পথে, আল্লাহ যেন তাদের সাহায্য করেন। ইসলামের যারা দুশমন, যারা শত্রু, তাদেরকে যেন আল্লাহ হালাক করেন। যেমন কি ফিলিস্তিনে ইসরায়েল জালেমরা, জালেম ইহুদিরা মুসলমানদের উপরে অন্যায় অত্যাচার করছে, সেই জালেম ইহুদিদেরকে ইহুদিদেরকে যেন আল্লাহ ধ্বংস করেন, মুসলমানদেরকে যেন আল্লাহ রক্ষা করেন। আর যারা কালেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করছে আর ইহুদিদের সমর্থন করছেন, জেনে রাখবেন যে মুসলিমদের বিরুদ্ধে যদি কাফেরদেরকে সমর্থন করে, সাহায্য করে, তো সেও কাফের হয়ে যাবে। তো তাই সদা সর্বদা আমরা মুসলিম ঐক্য বজায় রেখে মুসলিমদের সঙ্গে থাকবো, মুসলিমদের জন্য প্রার্থনা করব, মুসলিমদের জন্য দোয়া করব, তারা যেন সব সময় জয়ী হতে পারে।